আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আই এডুকেশনের পক্ষ থেকে তোমাদেরকে সকলকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুব বাঁধন। আজকে আমরা ইংরেজির ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানবো রাইটিং পার্টে, সেটা হচ্ছে প্যারাগ্রাফ। একটা ভালো প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয়। এই ক্লাসটি একাধারে এসএসসি এবং যারা hsc লেভেলে আছো তাদের সকলের জন্য গুরুত্বপূর্ণ। আমরা ছোটবেলা থেকে যে কাজটা করে থাকি যে সাধারণত আমরা প্যারাগ্রাফ কিংবা স্টোরি কিংবা কম্পোজিশন এই জিনিসগুলোকে আমরা মুখস্থ করে থাকি, কিন্তু একটা প্যারাগ্রাফ মুখস্থ করার থেকে এটা কিভাবে লিখতে হয় সেই জিনিসটা জানা অতীব জরুরি। কারণ ধরে নাও যে তুমি যদি তোমার এসএসসি পরীক্ষার জন্য কিংবা hsc পরীক্ষার জন্য বিশটা কিংবা ত্রিশটা প্যারাগ্রাফ মুখস্থ করে গেলে কিংবা তারও বেশি হয়তো বা মুখস্থ করে গেলে, কিন্তু কোনো একটা কারণে তোমাকে হয়তো বা সমসাময়িক বিষয় থেকে এমন কিছু একটা দিয়েছে যেটা তোমার মানে যেটা তোমার মুখস্থ নাই, সেক্ষেত্রে পরীক্ষার হলে আসলে কিছু করার নাই। তো আমাদের সকলেরই উচিত প্যারাগ্রাফ মুখস্থ করা থেকে জানা যে how to write a good paragraph এবং কিভাবে একটা প্যারাগ্রাফ লিখলে সেখানে একদম সর্বোচ্চ mark eighty percent mark carry করা যায়, সেই জিনিসটাই আজকে আমরা দেখার চেষ্টা করব। তাহলে আমি শুরু করছি। আজকে আমাদের টপিকের নাম হচ্ছে how to write a good paragraph, ঠিক আছে? আচ্ছা, শুরু করি। শুরুতে যে বিষয়টা তোমাদেরকে জানতে হবে যে একটা প্যারাগ্রাফ বেসিকলি কি, মানে প্যারাগ্রাফ বলতে আমরা কি বুঝি। দেখো এখানে বলছে paragraph is a well organized group of sentence that developed a single idea. A single idea that means S S C এবং hsc লেভেলে যে প্যারাগ্রাফগুলো আসে সেটা সাধারণত কি কি হয়, that derives from a single idea, যেটা একটা সিঙ্গেল আইডিয়াকে কি করে ডেভেলপ করে, সিঙ্গেল আইডিয়াকে কি করে ডেভেলপ করে, ঠিক আছে? And it should be well structured, মানে যে জিনিসগুলো প্যারাগ্রাফের প্রয়োজন সেটা কি এটা ওয়েল স্ট্রাকচার্ড হতে হবে, লজিক্যালি কানেক্টেড। এটা কি একটার সাথে আরেকটা কি থাকতে হবে, লজিক্যালি কানেক্টেড থাকতে হবে, মানে একটার সাথে আরেকটা কি থাকে যাতে একটা লজিক থাকে, ঠিক আছে? অ্যান্ড ইজি টু আন্ডারস্ট্যান্ড, মানে একটা প্যারাগ্রাফ পড়ার পরে যে রিডার সে যাতে বোঝে what is the point of view of the writer, মানে রাইটার কি বলতে চাচ্ছে সেটা যাতে একটা রিডার কি বুঝতে পারে। That is why it is it should be easy to understand and it should be কি ওয়েল স্ট্রাকচার্ড। মানে প্যারাগ্রাফের অবশ্যই কি থাকতে হবে, একটা ওয়েল একটা স্ট্রাকচার থাকতে হবে, একটা গঠন থাকতে হবে। আপনি চাইলেই একটা প্যারাগ্রাফ প্রেজেন্ট টেন্সে শুরু করে সেখানে পাস্টে চলে গেলেন বা ফিউচারে চলে গেলেন কিংবা এই জিনিসগুলো করা যাবে না, ঠিক আছে? একটা স্ট্রাকচার থাকতে হবে, আইদার এটাকে সাবজেক্টিভ রাইটিং হতে হবে অথবা এটাকে কি করতে হবে, অবজেক্টিভ রাইটিং করতে হবে, ঠিক আছে? সব কিছুর অ্যামালগেমেশন অ্যামালগেমেশন করা যাবে না, সব কিছুর একসাথে মিক্সচার করা যাবে না, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, আমাদের hsc লেভেলে কিংবা এসএসসি লেভেলে যে প্যারাগ্রাফগুলো থাকে সেটা সাধারণত সেগুলোকে সাধারণত আমরা এক্সপোজিটরি প্যারাগ্রাফ বলি। এর বাইরেও আমাদের কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ থাকে, এর বাইরেও আমাদের কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ থাকে। এই তিন ধরনের প্যারাগ্রাফই মূলত এসএসসি এবং hsc লেভেলে থাকে। একটা হচ্ছে এক্সপোজিটরি, আর একটা হচ্ছে কি cause and effect, compare and contrast. এর বাইরেও আরও তিন ধরনের প্যারাগ্রাফ আছে যেগুলো আসলে ওইরকম গুরুত্বপূর্ণ না। আমাদের ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ আছে, আমাদের ন্যারেটিভ প্যারাগ্রাফ আছে, আমাদের পারসুয়েসিভ প্যারাগ্রাফ আছে। সো ন্যারেটিভ প্যারাগ্রাফটাও আগে আসতো যে হচ্ছে কোনো একটা ইভেন্ট হচ্ছে, ঘটনা ন্যারেট করতে হয়, এটা সাবজেক্টিভ রাইটিং হয় যে আমি কি করেছি, হ্যাঁ ঠিক আছে, জার্নি বাই বোট, এই সময় এটা হয়েছে, তারপর আমরা এটা করেছি, তারপর আমরা এটা করেছি, যেটা কি করে একটা ইভেন্টকে কি করে ন্যারেট করে। বাট বেসিকলি যে এক্সপোজিটরি যে প্যারাগ্রাফগুলো আমাদের আসে সেক্ষেত্রে আমাদের একটা প্যারাগ্রাফে তিনটা পার্ট থাকে। সেই তিনটা পার্টের প্রথমটা কি? প্রথমটা হচ্ছে টপিক সেন্টেন্স। হ্যাঁ, তো টপিক সেন্টেন্স জিনিসটা কি? টপিক সেন্টেন্স হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা সেন্টেন্স যেটা হচ্ছে প্রথম সেন্টেন্সে বসে একটা প্যারাগ্রাফের, যেটা পড়ার পর একটা মানে রিডার যে সে বুঝতে পারবে যে what the writer is talking about, মানে writer what the writer is going to say, মানে একটা মানে what the reader is what the writer is going to say, মানে একটা রিডার পড়ার পরে রিডার যাতে বুঝতে পারে যে রাইটার কি সম্পর্কে বলতে যাচ্ছে, ঠিক আছে? তো এটা এটা কোথায় থাকবে? এটা থাকবে টপিক সেন্টেন্সে, মানে একদম প্রথম যে সেন্টেন্স সেটাতেই থাকবে। এবং এটা অবশ্যই কি করবে, এই টপিক সেন্টেন্সের মেইন আইডিয়াটাকে কি করতে হবে, ফোকাস করতে হবে। যদি এমন প্যারাগ্রাফ আসে যে এনভায়রনমেন্টাল পলিউশন একটা প্যারাগ্রাফ আসছে, ট্রাফিক জ্যাম একটা প্যারাগ্রাফ আসছে, তুমি শুরু করছো Dhaka is the capital of Bangladesh, এটা পুরোপুরি ইরিলেভেন্ট। মানে একটা প্যারাগ্রাফে পেজ পেজের পর পেজ লেখার থেকে প্যারাগ্রাফটা যদি লজিক্যালি অর্গানাইজড হয় এবং যতটুকু প্রয়োজন ততটুকু যদি থাকে তাহলে বেশি মার্ক ক্যারি করা সম্ভব। যার জন্য আমাদের প্রথম সেন্টেন্সটা অবশ্যই কি করতে হবে, টপিক সেন্টেন্স থাকতে হবে। এবং সেই টপিক সেন্টেন্সটা কি, যেটা যে সেন্টেন্সে কি করতে হবে, যে সেন্টেন্সটাতে একদম আমার হোল আইডিয়াটা, পুরো প্যারাগ্রাফের হোল আইডিয়াটাকে কি করবে, জেনারেট করবে, ঠিক আছে? এরপরে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে বডি প্যারাগ্রাফ, মানে সাপোর্টিং আইডিয়াস। আমি যে আইডিয়াটার সাথে শুরুতে ইন্ট্রোডিউস করে দিয়েছি সেই আইডিয়াটাকে সাপোর্টের জন্য তো আমার কিছু আর্গুমেন্ট লাগবে, তাই না? সেই আর্গুমেন্টটাকেই আমরা কি করব, এই বডি প্যারাগ্রাফে দাঁড় করাবো। যেখানে বডি প্যারাগ্রাফটাকে ডেভেলপ করার জন্য আমাদের কি থাকতে হবে, সাপোর্টিং আইডিয়াস থাকতে হবে। এবং এই সাপোর্টিং আইডিয়াসগুলো আমাদেরকে খুবই লজিক্যালি কানেক্টেড হতে হবে, ঠিক আছে? একটার সাথে আরেকটা ধাপে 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 আমাদের কি করতে হবে, প্যারাগ্রাফটাকে ডেভেলপ করতে হবে। আর শেষ পর্যায়ে আমাদের কি থাকতে হবে, একটা কনক্লুশন থাকতে হবে। এখন এক্সপোজিটরি যে প্যারাগ্রাফগুলো আসে, যে জিনিসগুলো, সেই জিনিসগুলো অবশ্যই সেই প্যারাগ্রাফটা শুরুতেই অবশ্যই এক প্যারার মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে? কজ এন্ড ইফেক্টের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। যেমন যদি আমি বলি এনভায়রনমেন্টাল পলিউশন এটি স্টল কিংবা ট্রাফিক জ্যাম, এই প্যারাগ্রাফগুলো আমাদেরকে কি একটা প্যারাগ্রাফের মধ্যেই শেষ করতে হবে, ঠিক আছে? তারপরে সবচেয়ে যে প্রশ্নটা স্টুডেন্টদের মধ্যে থেকে সবচেয়ে বেশি আসে যে ভাইয়া কত পেজ লিখবো, আসলে এইটার উত্তরটা হচ্ছে আমি এভাবে দেই যে গাড়ি চলার জন্য যতটুকু তেল প্রয়োজন, মানে একটা প্যারাগ্রাফ কতটুকু লিখতে হবে সেইটা অবশ্যই নির্ভর করছে কনটেক্সটের উপরে, যে কত মার্ক আছে, ঠিক আছে? এবং খুবই বেশি লিখলে কিনা বড় লিখলে যে বেশি মার্ক পাওয়া যাবে তা না। একটা প্যারাগ্রাফের ক্ষেত্রে যেমন পনেরো মার্কের একটা প্যারাগ্রাফের ক্ষেত্রে কিংবা দশ মার্কের একটা প্যারাগ্রাফের ক্ষেত্রে মানে টু ফিফটি ওয়ার্ডস, মানে two hundred to two fifty words in between, ঠিক আছে, ঠিক আছে? পনেরো মার্কের জন্য টু ফিফটি ইনাফ। সো মানে এরকম এক এক্স্যাক্ট অর্ডার মেনটেন করা তো সম্ভব না, বাট যতটুকু হয় দেড় পৃষ্ঠা থেকে দুই পৃষ্ঠা কিংবা আড়াই পৃষ্ঠা, এর বাইরে প্রয়োজন নাই, মানে আননেসেসারি। তো আমরা এর পরের জায়গাটাতে যাই যে একটা প্যারাগ্রাফে মানে যে এক্সামিনার যে খাতা দিয়ে দেখছে সে আসলে কি কোন জিনিসগুলোকে সে অ্যাকচুয়ালি দেখে, মানে একটা প্যারাগ্রাফের কোন ক্যারেক্টারিস্টিক্সগুলো থাকলে it will be considered as a good paragraph. প্রথমত ইউনিটি, ইউনিটি তো থাকতেই হবে। যে একটা একটা প্যারাগ্রাফ লিখছেন সেই সেই প্যারাগ্রাফে যাতে কি থাকে, ইউনিটি থাকে, প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে যাতে একটা মানে ইউনিটি থাকে, সেটা যাতে মানে খাপছাড়া খাপছাড়া না হয়। একটা ইনফরমেশন দিলেন তারপর যাতে ঠিক অন্য একটা জায়গা থেকে আরেকটা ইনফরমেশন নিয়ে আসলেন সেরকম যাতে না হয়। এবং এই ইউনিটি মেনটেন করার জন্য আমাদের কি করতে হবে, বিভিন্ন কোহের মানে কোহেরেন্সটা মেনটেন করতে হবে, it should be coherent. এবং এটার জন্য আমাদের আমরা কি করতে পারি, বিভিন্ন কানেক্টরস ব্যবহার করতে পারি, বিভিন্ন কানেক্টরস ব্যবহার করতে পারি, কোহেসিভ ডিভাইসেস ব্যবহার করতে পারি, ঠিক আছে? ফার্দার মানে firstly, secondly, thirdly, moreover, however, in addition, on the other hand, যে কানেক্টরসগুলো যে ধরনের মিনিং প্রোভাইড করে আমাদের প্যারাগ্রাফের কন্টেক্সট অনুযায়ী সেই কানেক্টরসগুলো আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি। কি করার জন্য, কোহেরেন্স মেনটেন করার জন্য। এরপরে ক্ল্যারিটি, মানে এইটা একটা প্যারাগ্রাফ পড়ার পরে যাতে লিখার মানে রিডার যিনি তিনি যাতে বুঝতে পারে যে what is the point of view of the writer, what is the writer's perspective, writer কি বিষয়ে বলতে যাচ্ছে তার যাতে একটা সুস্পষ্ট ধারণা থাকে, ঠিক আছে? এটা অ্যাম্বিগুয়াস হলে চলবে না, অস্পষ্ট হলে চলবে না। এরপর অর্ডার থাকতে হবে। মানে বিষয়টা হচ্ছে এরকম, আমি যদি বলি যে আমার পরিবার সম্পর্কে বলতে গেলে আমার দাদার কথা আগে বললাম, তারপর আমার কথা বললাম, আমার বাবার কথা বললাম, তারপর আমার কথা বললাম, এভাবে একটা কি করতে হবে, একটা অর্ডার মেনটেন করতে হবে, একটা সিকুয়ে সিকোয়েন্স মেনটেন করতে হবে। একটা জায়গায় আরেকটা মানে দিলে চলবে না আর কি, ঠিক আছে? পরেরটা আগে, আগেরটা পরে। আমি প্যারাগ্রাফের আমার একটা প্যারাগ্রাফ মানে আমি যদি বলি কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ, আমি যদি বলি যে ট্রাফিক জ্যাম, সেখানে আমি আগেই সলিউশনের কথা বললাম, কজের কথা না বলে, এরকম করলে হবে না। এটা কি করতে হবে? ওয়েল অর্গানাইজড এবং কি করতে হবে? অর্ডার মেনটেন করতে হবে, এবং কি এটা অবশ্যই কি করতে হবে? কমপ্লিট করতে হবে, শেষ করতে হবে, একটা কনক্লুডিং রিমার্ক রাখতে হবে। বেশি লিখতে গিয়ে শেষ মুহূর্তে আসলে আমরা অনেকে লিখতে পারি না, শেষই করতে পারি না। এটা আসলে এইটা করার থেকে আর একটু কম সময় নিয়ে আমি যদি সেন্টেন্সটাকে কমপ্লিট করি, মানে প্যারাগ্রাফটাকে যদি এন্ড করতে পারি, সেটা কি হবে? আর একটু ভালো হবে। এটা আমাদেরকে কি বেশি মার্ক পেতে সাহায্য করবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমি যে জিনিসটা আগেই বলেছিলাম যে একটা প্যারাগ্রাফে মানে আমাদের বেসিক্যালি ইন্টারমিডিয়েট কিংবা এসএসসি লাইফের জন্য এই ধরনের প্যারাগ্রাফগুলোই বেশি আসে, এক্সপোজিটরি প্যারাগ্রাফ আসে এবং এই কম্পারেটিভ মানে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ আসে, কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ আসে। এই দুইটার ক্ষেত্রে আমরা কি করতে পারি? একাধিক প্যারা করতে পারি, বাট আমাদের এক্সপোজিটরিতে আমাদের অবশ্যই একটা প্যারাগ্রাফ করতে হবে, ঠিক আছে? একটা প্যারাগ্রাফ বা তিনটা পার্ট, মানে কি দেয়া একটা topic sentence, developing body paragraph, body প্যারাগ্রাফে কি থাকবে? ডেভেলপিং আইডিয়াস, তারপর কি থাকবে? কনক্লুশন। কিন্তু এই কম্পেয়ার কম্পারেটিভ প্যারাগ্রাফ মানে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ যেগুলা, যেমন যদি আমি বলি সিটি লাইফ, এই যে এটা যদি আমি বলি rural life versus city life, এটা কি? এটা হচ্ছে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফ, তাই না? আবার কজ এন্ড ইফেক্ট কোনগুলো হতে পারে? যেমন আমি যদি বলি কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ কোনগুলো হতে পারে, যেমন ট্রাফিক জ্যাম হতে পারে, এনভায়রনমেন্টাল পলিউশন হতে পারে, এগুলো হচ্ছে কজ এন্ড ইফেক্ট প্যারাগ্রাফ। এই জায়গাগুলো বেসিক্যালি আমাদের কম্পোজিশন আকারে যেগুলো আসে এই প্যারাগ্রাফগুলো, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? একাধিক প্যারাগ্রাফ করতে পারি, বাট এই এটা আমাদের কি করতে হবে? একটা প্যারায় লিখতে হবে, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমি এখন যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, যে ভালো মার্ক ক্যারি করার জন্য আমাদের কিভাবে একটা খাতার প্রেজেন্টেশন কিরকম থাকতে হবে। ফর এক্সাম্পল, যদি এটা যদি তোমার এটা যদি তোমার খাতার মার্জিন হয়, ঠিক আছে, আমরা খুব সুন্দর করে মানে আমরা যেভাবে কোশ্চেন আনসার লিখি লিখবো সেভাবে, ঠিক আছে, যে answer to the question নং, answer to the question নং, এখানে যদি মানে ধরো নয় নাম্বার প্যারাগ্রাফটা আছে, ঠিক আছে, তারপরে এটা নিচে দাগ দেওয়ার কোনো প্রয়োজনই নাই, মানে not necessary, ঠিক আছে, এটা নিচে দাগ দেওয়ার কি কোনো প্রয়োজনই নাই, শুধু শুধু খাতায় হিজিবিজি করে লাভ নাই, মানে প্রেজেন্টেশন ভালো রাখতে হবে। তো এইভাবে যদি আমি লিখি যে অ্যান্সার টু the question নং অমক লেখা শুরু করলাম, তারপর আমাদের আমাকে কি করতে হবে? প্যারাগ্রাফের টাইটেল লিখতে হবে এবং title should be play title should be placed in the middle of the page, ঠিক আছে, মানে একবারে খাতার যে মাঝখানে সেখানে আমাদেরকে কি করতে হবে, টাইটেল লিখতে হবে, ঠিক আছে? এবং এই জায়গায় যখন আমরা টাইটেল লিখবো আমাদের কয়েকটা জিনিস টাইটেল লেখার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, মেনটেন করতে হবে। দেখো একটা টাইটেল আমরা চেষ্টা করবো, একটা টাইটেল মানে অবশ্যই তো ইসে থাকবে, মানে প্রশ্ন থাকবে টাইটেলই, মানে কি বিষয়ে প্যারাগ্রাফটি এসছে, ট্রাফিক জ্যাম আসতে পারে, এনভায়রনমেন্টাল পলিউশন আসতে পারে, এ টি স্টল আসতে পারে, জুলাই রেভলিউশন আসতে পারে, অনেক ধরনের প্যারাগ্রাফ আসতে পারে আমাদের, ঠিক আছে? তো টাইটেলে টাইটেল লেখার একটা নিয়ম আছে কিন্তু, ঠিক আছে? যদি আমাদের পরীক্ষা হলে থাকে মানে প্রশ্নই থাকবে, বাট টাইটেল বেসিক্যালি কীভাবে লিখতে হয় দেখো, একটা টাইটেলের টাইটেলটা যদি মানে পার্টস অফ স্পিচ যেটা, সেটা যদি মানে নাউন মানে বেসিক জিনিস, এই এটার মধ্যেও আরও কিছু নিয়ম আছে, কিছু সূক্ষ্ম সূক্ষ্ম নিয়ম আছে, বাট যে জিনিসটা রাখলে মানে মনে রাখলে তোমাদের হয়ে যাবে যে নাউন প্রোনাউন, তারপরে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, এই পার্টস অফ স্পিচগুলো যদি থাকে সেক্ষেত্রে আমাদের যে প্রথম লেটারটা সেটাকে ক্যাপিটালাইজ করতে হবে, ঠিক আছে? ক্যাপিটালাইজ করতে হবে, কনজাংশনে ক্যাপিটালাইজ করা যাবে না, প্রিপোজিশনে ক্যাপিটালাইজ করা যাবে না, বুঝাতে পেরেছি? তো বেসিক্যালি এই জিনিসগুলোই টাইটেলে থাকে এবং টাইটেলটা হতে হয় হচ্ছে ফ্রেজ আকারে, মানে যত শর্ট এটাকে করা যায়, ঠিক আছে? এটা কি হয় একটা রাইটিংয়ের টাইটেল হয়। এবং যদি আর্টিকেল এ থাকে, এ যদি মাঝখানে থাকে সেক্ষেত্রে ক্যাপিটালাইজেশন করার প্রয়োজন নাই, বাট এটা যদি একদম শুরুতে থাকে, যাই থাকুক, সেটাকে কি করতে হবে, ক্যাপিটালাইজ করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে টাইটেলের বিষয়। এরপরে আমি যেটা বললাম যে টাইটেল টাইটেল লিখেও এর নিচেও কি দাগ দেওয়ার প্রয়োজন নাই। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা প্রত্যেকটা প্যারাগ্রাফের ক্ষেত্রে, প্রত্যেকটা রাইটিং পার্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে ইন্ডেন্টেশন মেনটেন করা। ভাই ইন্ডেন্টেশন জিনিসটা কি? ধরো এখান থেকে তুমি একটা মানে একটা প্যারাগ্রাফ তুমি শুরু করছো, ঠিক আছে? এটা হচ্ছে খাতা, খাতার মার্জিন। তো এটা খাতার যে মার্জিন, এটা হচ্ছে খাতার মার্জিন, তাই না? তো এটা হচ্ছে খাতার মার্জিন। এই যে এখানে একটু একটু গ্যাপ দাও, একটু গ্যাপ দিয়ে এখান থেকে লেখা শুরু করো। ধরো তোমার খাতা মানে এখান থেকে লিখছো তুমি, ঠিক আছে? এখান থেকে লিখছো, এখান থেকে লিখছো, এই যে লিখছো, এইখানে এই যে একটু যে গ্যাপ দিলাম না, এই যে একটু যে গ্যাপ দিলাম না, এই গ্যাপটাকে বলা হয় ইন্ডেন্টেশন। মানে এই ইন্ডেন্টেশন মানে হচ্ছে তুমি একটা নতুন প্যারাগ্রাফ কি করছো, শুরু করতে যাচ্ছ। এটা এক্সপোজিটরি প্যারাগ্রাফের দরকার নাই, আমি বলছি কজ এন্ড ইফেক্টের কিংবা কম্পেয়ার এন্ড কন্ট্রাস্টের ক্ষেত্রে, যে ধরো এরকম কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট প্যারাগ্রাফের ক্ষেত্রে কিংবা cause and cause and effect প্যারাগ্রাফের ক্ষেত্রে কিংবা কমপ্লিটিং স্টোরির ক্ষেত্রে যখন তোমাকে কি করতে হবে, multiple paragraph করতে হবে, তখন আমরা কি করি, এই যে এখানে যেরকম আমরা একটা ইন্ডেন্টেশন দিচ্ছি না, মানে একটু গ্যাপ দিয়েছি না, ঠিক একইভাবে ধরো এখানে আমার একটা একটা ই শেষ, একটা প্যারাগ্রাফ শেষ, আমি এখন দ্বিতীয় প্যারাগ্রাফ শুরু করব, তখন এইখানে টু স্পেস হবে, তারপর কি এখানে টু স্পেস হবে, আবার কি আমি এই যে এখান থেকে লেখা শুরু করব, ঠিক আছে? এখান থেকে লেখা কি করব, শুরু করব, এভাবে কি করবো শেষ। আবার এখানে যদি আমার প্যারাগ্রাফ শেষ হয়ে যায়, আবার আমি কি করব, এই যে আবার আমি এই যে এখানে একটু গ্যাপ দিব, আবার কি খাতার এই পাশ থেকে গ্যাপ দিয়ে এখান থেকে এখান থেকে লেখা শুরু করবো, ঠিক আছে? এটাই হচ্ছে কি এই যে গ্যাপটা যে দিচ্ছি এটাই হচ্ছে ইন্ডেন্টেশন, এবং যেটা কি মিন করে, যেটা হচ্ছে কি যে এই নতুন একটা প্যারাগ্রাফ শুরু হতে যাচ্ছে, ডিফারেন্ট একটা প্যারাগ্রাফ শুরু হতে যাচ্ছে, এটা কি করে, এটা হচ্ছে ইন্ডিকেট করে, ঠিক আছে? তো এটা আমরা কি করব, রাইটিং এর ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবো, ঠিক আছে? প্রত্যেকটা প্যারাগ্রাফ মানে যদি একটা প্যারাগ্রাফ হয় সেক্ষেত্রে শুরুতে ইন্ডেন্টেশন দিলেই তো শেষ, আর যদি একাধিক প্যারা হয় সেক্ষেত্রে multiple paragraph হয়, আমরা কি করবো, প্রত্যেকটা প্যারাগ্রাফ শেষ হওয়ার পরে ইন্ডেন্টেশনটা মেনটেন করব। ক্লিয়ার? আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যদি দেখি যে একটা ওয়েল অর্গানাইজড প্যারাগ্রাফ আমি এখানে মানে আনার চেষ্টা করেছি, সেটা কিরকম হতে পারে, ঠিক আছে? ফর এক্সাম্পল প্রথমে দেখো যে আমি এখানে টাইটেল দিয়েছি the importance of education. দেখো এই যে ক্যাপিটালাইজেশন করা, এই যে ইম্পর্টেন্স I capitalisation করা, এই যেখানে কি আছে প্রিপোজিশন আছে, যার জন্য এটা ক্যাপিটালাইজেশন করার প্রয়োজন পড়েনি। আবার এখানে কি ই কি করা, ক্যাপিটালাইজ করা, ঠিক আছে? এরপরে দেখো এই যে এখানে আমি একটু গ্যাপ দিয়েছি, এটা কি ইন্ডেন্টেশন, ঠিক আছে? এটা কি ইন্ডেন্টেশন। দেখো শুরুতে বলছে education is one of the most valuable tools for personal and societal development. অনেকে মনে করে যে অনেক অ্যাডভান্স রাইটিং লিখলে, অনেক মানে কঠিন কঠিন ভোকাবুলারি দিয়ে লিখলে হয়তো বা রাইটিং ভালো হয়, বিষয়টা এরকম না। তুমি সহজভাবেই লিখো, বাট একটু মানে মেনটেন করার চেষ্টা করে যে এটা কি কোনো গ্রামাটিক্যাল মিস্টেক নাই, কোনো প্রিপোজিশনের কোনো মিস্টেক নাই, কোনো কমা মানে পাংচুয়েশনের কোনো মিস্টেক নাই। কমা একটা সিঙ্গেল কমা কিংবা ফুল স্টপ, এটা কি থাকে, একটা সিগনিফিকেন্স থাকে, ঠিক আছে? এটা কি থাকে, সিগনিফিকেন্স থাকে। I hope all of you are familiar with that famous joke, এখানে অমক করিবেন না করিলে, this types of. তো the thing is এই একটা সিঙ্গেল কমার কি থাকে, একটা সিগনিফিকেন্স থাকে। তো আমরা এই জিনিসগুলো মেনটেন করার চেষ্টা করবো। আমরা ইন্ডেন্টেশন দিলাম, তারপর আমাদের প্রথম লাইন কি বলছে আমরা topic sentence, education is one of the most valuable tools for personal and societal development. এখন এডুকেশন মানে এডুকেশন জিনিসটা কি সেটা কিন্তু আমরা বলছি না, আমাদের যেহেতু টপিকটা কি the importance of the importance of para মানে এডুকেশন, যে শিক্ষার গুরুত্ব কি, আমরা কিন্তু টপিক সেন্টেন্সে কি কি করছি, টার্গেট কিন্তু আমরা মানে একদম সে জায়গাতে কিন্তু আমরা টার্গেট করেছি, একদম মেইন টপিকে কিন্তু আমরা টার্গেট করেছি। সেটা হচ্ছে কি, এটা হচ্ছে পার্সোনাল ব্যক্তিগত এবং কি সোসাইটাল মানে সামাজিক কিসের জন্য, উন্নতির জন্য। মানে এই যে আমরা কি, এটা হচ্ছে কি একটা ভ্যালুয়েবল টুলস, হাতিয়ার, ঠিক আছে, মূল্যবান হাতিয়ার। মানে শিক্ষা হচ্ছে কি একটা মূল্যবান হাতিয়ার কিসের জন্য, ব্যক্তিগত এবং কি সামাজিক উন্নতির জন্য। প্রথম লাইনটা দিয়ে কি আমরা বুঝতে পারছি যে যে রিডার সে বুঝতে পারবে, বুঝতে পারছে কি রাইটার কি নিয়ে বলতে যাচ্ছে, ইম্পর্টেন্স অফ এডুকেশন, ঠিক আছে। এরপরে এরপরে বলছে it provides individual individuals with knowledge and skills and needed to succeed in life and make decisions. এরপরে আমি যেটা বলছিলাম সাপোর্টিং আইডিয়াস, সাপোর্টিং আইডিয়াসের জন্য আমাদের কি থাকবে? কিছু আর্গুমেন্টস থাকতে হবে, কিছু লজিক থাকতে হবে। যেমন এখানে বলছে যে এটা কি করে, একজন স্বতন্ত্র ব্যক্তিকে কি প্রদান করে? The knowledge, সেই ধরনের জ্ঞান এবং স্কিলস, কম্পিটেন্স, সেই ধরনের প্রফিসিয়েন্সি তাকে দেয়, সেই ধরনের দক্ষতা তাকে দেয়, যেটা তাকে কি করে, যেটা তার প্রয়োজন হয় কিসের জন্য? সাকসিড ইন লাইফ, জীবনে সফলতা এবং কি মেক ডিসিশনস, জীবনে সিদ্ধান্ত গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠিক আছে? এবং এই সিদ্ধান্ত গ্রহণের জন্য যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি। কোন একটা জিনিসকে টেকেন ফর গ্রান্টেড, মানে আমি টিচার, আমি সেখানে দাঁড়িয়ে যা বলছি, কোনো ভাইয়া অনলাইনের অমুক ভাইয়া বলছে তার মানে হচ্ছে এটাই সত্যি, এটাই করতে হবে। হ্যাঁ, অমুক পীর এটা বলছে, তমুক পীর সেটা বলছে, তাই যে এটা এটা মানতে হবে তা এমন এরকম কোনো বিষয় না। আমরা কেউই গড না, I am not god, ঠিক আছে? যে আমার যে কোনো বাক্য সেটা বেদ বাক্য না যে সেটাই মানতে হবে। তো জাস্ট বলছিলাম যে এই এডুকেশনটা আমাদের কি করে, যে কোন জিনিসটা সঠিক কোনটা ভুল সেইটা জানার জন্য যে ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি দরকার পড়ে, সেই ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটিটা আমাদের কি করে, এই এডুকেশন যে জিনিসটা সেটা আমাদের কি করে, সেটা আমাদের শিক্ষায় আমাদের কি করে সাহায্য করে, কি করার জন্য, to develop our critical thinking ability. বলছে এই এডুকেশনের মাধ্যমে কি করে, পিপল লার্ন, মানুষজন শেখে টু থিঙ্ক ক্রিটিক্যালি, কীভাবে ক্রিটিক্যালি থিঙ্কিং করতে হয়, সমালোচনামূলকভাবে কীভাবে চিন্তা করতে হয়, ভালো মন্দ বিভিন্ন সাইড থেকে, আমার পার্সপেক্টিভ থেকে, আরেকজনের পার্সপেক্টিভ থেকে, অবজেক্টিভ পয়েন্ট অফ ভিউ থেকে ক্রিটিক্যাল থিঙ্কিং কি করতে শেখায়, এডুকেশন শেখায়। সলভ প্রবলেমস, আরেকটা জিনিস কি করতে শেখায়, প্রবলেম সলভিং স্কিল, এটা আমাদের কি করে অর্জন করতে সাহায্য করে, কীভাবে সমস্যার সমাধান করতে হবে। অ্যান্ড কমিউনিকেটিভ কমিউনিকেট ইফেক্টিভলি, এবং কি যথাযথ কার্যকর কমিউনিকেশন কীভাবে করা যায়, ঠিক আছে, কার্যকর যোগাযোগ কীভাবে করা যায়, ঠিক আছে। এই জিনিসটা আমাদের কিসে কিসের মাধ্যমে, মানে কি আমাদেরকে শেখায়, এডুকেশন, যে কীভাবে আমাকে কমিউনিকেট করতে হবে আরেকজনের আরেকজনের সাথে, কোনটা ফর্মাল কোনটা ইনফর্মাল, কোন কনটেক্সটে কি বলা যাবে, কোন সময় কি বলা যাবে না, কখন না বলতে হবে, জিনিসগুলো আমাদেরকে কি শেখায়, এডুকেশন। তো আমাদের এইখানে আমরা যতগুলো লাইন পড়লাম এই পর্যন্ত সব কিছু কিন্তু লজিক্যালি অর্ডার্ড, এবং কোনো কিন্তু কি ইররিলেভেন্ট কথাবার্তা নাই। এখানে কিন্তু আমি কিন্তু প্রথম লাইন টপিক সেন্টেন্সে কিন্তু আমি এটা বলিনি যে এডুকেশন কি, এডুকেশন কাকে বলে, আমরা হ্যাঁ এটা, এটা কিন্তু আমরা বলিনি। দেখো এরপরে আরো কি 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 আছে সাপোর্টিং আইডিয়া আছে, which helps them make better choice in everyday life, আমাদেরকে সাহায্য করে কি করতে, বেটার চয়েস। আমি যখন একটা কোনো একটা জিনিস ভালো মন্দ, কোনটা ভালো কোনটা মন্দ, কোন জিনিসটা আমাকে নিতে হবে কোনটা আমাকে বর্জন করতে হবে, কোন জিনিসটা ভালো, এই জিনিসটা আমাদেরকে কি করে এই সিদ্ধান্তটা নিতে সাহায্য করে, ঠিক আছে, প্রতিদিনের জীবনে। Education also plays a key role in career growth, মানে ক্যারিয়ারের যে উন্নতি আছে, হ্যাঁ, সেখানেও কি করে একটা কি রোল, মুখ্য ভূমিকা পালন করে কি এডুকেশন, ঠিক আছে। যে ক্যারিয়ারের যে উন্নতি কিভাবে করে, Opening up opportunities for better jobs, এটা আমাদেরকে কি করে? বিভিন্ন যে চাকরির যে সুযোগ সেগুলার কি করে? দ্বার উন্মোচন করে দেয়, ঠিক আছে? হায়ার ইনকাম that matters, যে উচ্চ যে স্যালারি, উচ্চ যে আয়, সেটার সেটাও সেটাতেও কি করে? এডুকেশন সাহায্য করে। কিন্তু শিক্ষার একমাত্র অবজেক্টিভ আয় করা না, ঠিক আছে? মানে we live in such a society where a TikToker is more famous than a teacher, ঠিক আছে? মানে অনেকেই বলে যে তাহলে আমার পড়াশোনা করে লাভ কি? যদি কারো একমাত্র লক্ষ্য টাকা ইনকাম থাকে, সেক্ষেত্রে এডুকেশন হচ্ছে সবচেয়ে worst investment. Start doing business or start doing TikToks, whatever you want, but এটার একমাত্র লক্ষ্য এটা না যে টু আর্ন। হ্যাঁ, এটার একটা এটা একটা সেকেন্ডারি বেনিফিট, বাট একমাত্র বেনিফিট না। এরপরে বলছে ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি, ঠিক আছে? যে আমাদের কি অর্থনৈতিক যে স্থিতিশীলতা, সেটা আমাদের কি দেয়? এই এডুকেশন দিয়ে থাকে। এরপরে এ ওয়েল এডুকেটেড পার্সন, যে হচ্ছে একজন উচ্চশিক্ষিত ব্যক্তি, ঠিক আছে, সে কি করে? Has more chances to achieve success and lead a comfortable life. মানে যে হচ্ছে মানে উচ্চশিক্ষিত ব্যক্তি, সে কি করে? তার তার সুযোগটা বেশি থাকে কিসের জন্য? অ্যাচিভ সাকসেস, মানে লক্ষ্য অর্জনের জন্য, সফলতা অর্জনের জন্য। মানে আমাদের জীবনের সফলতা হচ্ছে we measure success in terms of money, মানে materialistic success. If I have a car, if I have a duplex house, then I am successful. But this is not the measurement of successful, ঠিক আছে? It has different definitions. From my from my point of view, success is to be happy at the end of the day. So but our society that measures success in terms of money. তো সেই হিসাবে বলা হচ্ছে কি, যেখানে এই এডুকেশন আমাদের কি করে? লক্ষ্য অর্জনে সাহায্য করে এবং কি করে? একটা সুখকর জীবন, কমফোর্টেবল লাইফ লিড করতে সাহায্য করে। এরপরে কি বলছে? মোরওভার, তদুপরি এটি কি এডুকেশন মানে শিক্ষা, it not just about academic learning. এখন আসছে আসল কথা যে এটা কি শুধুমাত্র আমাদের একাডেমিক জিনিসপত্র না, ঠিক আছে? যে জিনিসগুলো আমরা একাডেমিক্যালি শিখি এর জন্য না, একাডেমিক শিক্ষার জন্য না, শুধুমাত্র পাঠ্যপুস্তক নির্ভর না। কি? It also helps shaping character, মানে চরিত্র গঠনে আমাদেরকে কি করে? এডুকেশন সাহায্য করে, ঠিক আছে? এবং the term education itself, it is very complicated. মানে education, it does not mean having lots of degrees, ঠিক আছে? এবং এমন একজন মানুষ who have never been to school, that doesn't mean he or she is uneducated or illiterate. So be careful Be careful be careful when you are telling someone, addressing someone as educated or illiterate. So the thing, তারপর যেটা বলছে বিল্ডিং মোরাল ভ্যালুস, নৈতিক মূল্যবোধ। তারপরে কি আন্ডারস্ট্যান্ডিং ডিফারেন্ট কালচার্স, বিভিন্ন কালচার সম্পর্কে শেখা, বিভিন্ন কালচার সম্পর্কে জানা, বিভিন্ন সংস্কৃতিকে মূল্যায়ন করা। What is culture? A way of life, ঠিক আছে? যখন আমি এই কালচার সম্পর্কে জানবো তখন আমি কি করতে পারবো? আমি আরেকজনের কালচারকে একসেপ্ট করতে পারবো, ঠিক আছে? আমি এই সময়টাতে আমার রিলিজিয়াস পয়েন্ট অফ ভিউ হচ্ছে আমাকে এই সময় থেকে নিয়ে এই সময় পর্যন্ত আমাকে কি করতে হবে? উপোস থাকতে হবে। তাই বলে যে আরেকজন খাবে তাকে আমি মারতে যাবো, বিষয়টা এরকম না, তারও একটা ডিফারেন্ট কালচার আছে। তো the thing is, এই জায়গাটা কি করে এডুকেশন আমাদের কি করে একসেপ্ট করতে সাহায্য করে, ঠিক আছে? যে প্রত্যেকটা culture, each and every culture. এরপরে it teaches individuals to be responsible, আমাদেরকে দায়িত্ববোধ, দায়িত্ববান, রেসপেক্টফুল, মর্যাদাবোধ, শ্রদ্ধাশীল এবং ইনোভেশনস, আমাদের হচ্ছে সরি রেসপেক্টফুল এবং কি সোশ্যালি অ্যাওয়ার সিটিজেন, এবং কি আমাদের একজন মানে সচেতন নাগরিক হিসেবে কি করতে তৈরি করতে সাহায্য করে। A society with educated people grows faster because education encourages. একটা সোসাইটি যেখানে কি আছে বেশিরভাগ মানুষ হচ্ছে শিক্ষিত, উচ্চশিক্ষিত, সেটা কি করে মানে সেটার হচ্ছে সেটা সেটার যে গ্রোথ, উন্নতি কি করে সেটা সেই উন্নতিটাকে ত্বরান্বিত করে, ঠিক আছে? Because এই শিক্ষা কি করে আমাদেরকে অনুপ্রেরণা দেয় কি করার জন্য, ইনোভেশনস, উদ্ভাবন, সায়েন্টিফিক প্রোগ্রেস, আমাদের যে বৈজ্ঞানিক যে বৃদ্ধি, তারপরে হচ্ছে কি ইকোনমিক ডেভেলপ ডেভেলপমেন্ট, আমাদের যে অর্থনৈতিক যে সমৃদ্ধি, এই জিনিসগুলোকে করতে সাহায্য করে। এর জন্য আমরা কিন্তু আগের লাইনে বলে আসি, দেখো এটা কিভাবে লজিক্যালি কানেক্টেড, কেন এই একটা society with educated people grows faster, এই যে আমরা তার রিজনগুলো এখানে দিচ্ছি। এডিশনালি এর সাথে কি হয়, এডুকেশন এম্পাওয়ার্স, আমাদের ক্ষমতায়ন করে মানুষদেরকে কিভাবে, to break the cycle of poverty, মানে দারিদ্রতার যে চক্র সেই চক্রটা কি করে ভাঙতে সাহায্য করে। এরপরে যে জিনিসটা করে যে কি করে, গিভিং দেম the tools, তাদেরকে সেই হাতিয়ারটা দেয় to to improve their living condition, মানে তারা যে অবস্থায় আছে সেই অবস্থার উন্নতির জন্য, সেই অবস্থানের উন্নতির জন্য উন্নতির হাতিয়ার হিসেবে কি কি কাজ করে এডুকেশন। এরপরে and contribute positively to the communities, এবং কি সমাজের প্রতি একটা ইতিবাচক প্রভাব বিস্তার করে, কোনটা? এডুকেশন, ঠিক আছে। এরপরে it also promotes gender equality by providing, এটা কি করে যে লিঙ্গ যে বৈষম্য, মানে জেন্ডার ইকুয়াল ইনইকুয়ালিটি যেটা আছে, লিঙ্গ যে বৈষম্য আছে, লিঙ্গ সমতা প্রোভাইড করে, লিঙ্গ সমতা নিশ্চিত করে কিভাবে, মানে ইকুয়াল অপরচুনিটিস, ঠিক আছে, সম মানে সমান সুযোগ সুবিধা প্রোভাইড করে, সমান সুযোগ সুবিধা প্রদান করে for both man and women, মানে নারী এবং পুরুষকে সমান সুযোগ সুবিধা দেওয়ার মাধ্যমে তারা কি করে, যে জেন্ডার ইকুয়ালিটি সেটা কি করে, নিশ্চিত করে, টু অ্যাচিভ their goals, তাদের লক্ষ্য অর্জনের জন্য। এরপরে এইখানে আমরা কি, এটা কি হতে পারে, ডেভেলপিং ডেভেলপিং আইডিয়া এখানে শেষ হতে পারে, ঠিক আছে। তারপর আমি যেটা বলছিলাম যে তিনটা পার্টের লাস্টে কি কনক্লুশন থাকে, সেই কনক্লুশন কি থাকতে পারে, in short education is foundation for better future for individuals, both for individuals both for individual individuals and for the society as a whole. মানে at the at the end of the at the end of the paragraph আমাদের কি করতেছি, আমরা পুরো প্যারাগ্রাফটাকে আবার কি করতেছি, সামারি করতেছি, যেটাকে আমরা কি কি বলতে পারি, কনক্লুডিং রিমার্ক বলতে পারি। যেমন এখানে বলছে যে সর্বোপরি কি এডুকেশন জিনিসটা কি, সেটা হচ্ছে ভিত্তি, কিসের জন্য, একটা ভালো সমাজের জন্য, শুধুমাত্র ব্যক্তির ক্ষেত্রে না, সামগ্রিক সমাজের একটা কি ভালো সমাজ ব্যক্তির জন্য এবং সমাজের জন্য কি একটা ভিত্তি, ঠিক আছে। This is the end of today's class. আশা করছি এভাবে যদি একটা প্যারাগ্রাফ তুমি লিখো সেক্ষেত্রে অন্তত এইট্টি পার্সেন্ট মার্ক এবং ঊর্ধ্বে তুমি নাইনটি পার্সেন্ট মার্কও পেতে পারো, কারণ এটা রাইটিং পার্টে আসলে দশে দশ প্রোভাইড করে না, তবে নয় মার্ক ক্যারি করা যায়। যেহেতু রাইটিং পার্ট একটা মানে বিশাল নাম্বার থাকে, তো তুমি যদি আসলে eighty percent ninety percent mark carry না করো সেক্ষেত্রে আসলে এ প্লাস পাওয়া সম্ভব না। এবং ইংরেজিতে কিন্তু এ প্লাস পাওয়ার জন্য রাইটিং পার্টে ভালো মার্ক তুলতেই হবে, কারণ রাইটিং পার্টে ভালো মার্ক তোলা ছাড়া তোমার আসলে এই সায়েন্সের সাবজেক্টগুলোতে যেরকম এক্স্যাক্ট মার্কিং করা হয় দশে দশ, ইংলিশে কিন্তু সেটা করা হয় না। তো এভাবে তোমাকে লিখতে হবে ভালো মার্ক ক্যারি করার জন্য যদি তুমি এ প্লাস পেতে চাও। তাহলে আজকে এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আসবো যেভাবে এক্সামে অন্যদের থেকে তুমি এগিয়ে থাকবে। ধন্যবাদ।